মাত্র ১৫ থেকে ২০ মিনিটের ভেতরে যদি বাসাতে এত সুন্দর একটা রেসিপি তৈরি করা যায়, তাহলে বাইরে এত টাকা খরচ করে কিনে খাওয়ার কি প্রয়োজন? তো চলুন দেরি না করে মোগলাই তৈরির কার্যপ্রণালী দেখে আসি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মোগলাই তৈরির জন্য এখানে আমি নিয়ে নিয়েছি ময়দা এবং ময়দার ভেতরে আমি লবণ এবং তেল দিয়ে নিয়েছি। তো অল্প করে পানি দিয়ে আটাটা সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে। তো আমি আস্তে আস্তে অল্প করে পানি দিয়ে আটাটা মাখিয়ে নিচ্ছি। ঠিক রুটি যেমনভাবে বানাই তেমনভাবে আটাটা মাখিয়ে নিতে হবে। আটা মাখাতে মাখাতে চলেন একটা টিপ শেয়ার করি। আটাতে তেল দেওয়ার কারণ কি জানেন? কারণ মোগলাইটা অনেকক্ষণ ধরে খাস্তা থাকবে আর অনেক মচমচে হবে, এই কারণে। তো গল্প করতে করতে আমার আটা মাখানো শেষ হয়ে গেছে। আমি আটাটাকে চার ভাগ করে নিলাম, কারণ আমি ছোট ছোট করে বানাবো। আপনারা চাইলে বড় বড় করে বানাতে পারেন। তো এখানে আমি মরিচ কুচি আর পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজটা একটু বেশি দিতে হবে। একটা ডিম এর ভেতরে ভেঙে দেব। তো ডিমটা ভেঙে দিলাম। তারপর একটু লবণ দিয়ে সুন্দরভাবে আমি এটা মাখিয়ে নেব। ভালোভাবে মিক্সার করে নিতে হবে। ডিমের আষ্টি গন্ধের কারণে আমি এখানে দিয়ে দিলাম একটু ধনিয়া গুঁড়া। তো এটা দিয়ে সুন্দরভাবে মিক্সার করে নিতে হবে। দেন তারপর আমি রুটি বানিয়ে নিব। এখানে রুটিটা আমি বেশি মোটাও করব না, বেশি পাতলাও করব না, ঠিক এমন হবে। দেখুন, হাত দিয়ে আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, এমন হবে, বেশি মোটাও না বেশি পাতলাও না। তারপর রুটির উপরে আমি ডিম দিয়ে নিলাম, মানে চার ভাগের এক ভাগ দিয়ে নিলাম। তারপর হাত দিয়ে আমি মাঝে সুন্দরভাবে বসিয়ে দেব ডিমগুলো। চারি সাইডে একটু ফাঁকা রাখবো, আর শুধু ডিম আমি চারি সাইডে অল্প অল্প করে ভরে নেব, যেন মুড়ানোর সময় ভালোভাবে মুড়ানো যায়। সুন্দরভাবে দেওয়ার পরে আমি রুটিটা সুন্দরভাবে মুড়িয়ে নেব। তো দেখুন, ঠিক এমনভাবে মুড়াতে হবে। প্রথমে এক সাইডে এমনভাবে ভাজিয়ে দিতে হবে, তারপর উপর সাইডে ভাজিয়ে দিতে হবে, দেন তারপর নিচ থেকে সুন্দরভাবে ভাজিয়ে দিতে হবে। আস্তে আস্তে ভাজাতে হবে, বেশি পাড়াপাড়ি করা যাবে না। তারপর উপর থেকে ভাজিয়ে দিয়ে চারি সাইডে সুন্দরভাবে হাত দিয়ে ভালোভাবে মুখটা মেরে দিতে হবে, না হলে ভাজার সময় বেরিয়ে আসবে। তো আমার সব বানানো হয়ে গেছে। এবার এগুলো ভেজে নেওয়ার পালা। তো ভাজার জন্য আমি কড়াইয়ে তেল দিয়ে নিয়েছি। তেলগুলো গরম হওয়ার পরে আমি এমনভাবে দিয়ে দিলাম। তারপর চামচ দিয়ে সুন্দরভাবে তেল উপরে ছিটিয়ে দিতে হবে, যেন উপরে সুন্দরভাবে মানে ভাজা হয়। দেওয়ার সাথে সাথে সুন্দর ফুলে উঠেছে। ভেতরে ডিম আছে তো অনেকক্ষণ নাড়াচাড়া করার পরে ভেজে নিতে হবে, কারণ ভেতরে ডিম আছে, না হলে ভেতরে সিদ্ধই হবে না। আর চুলার আঁচটা একেবারে লো দিয়ে রাখতে হবে। দেন উল্টিয়ে পাল্টিয়ে আমি অনেকক্ষণ ধরে ভেজে নিলাম। তো এই যে আমার ভাজা হয়ে গেছে প্রায়। তো আমি এবার এটা তুলে নেব। দেখুন আমি তুলে নিচ্ছি এই যে। তো দেখুন আমার সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো পরবর্তীগুলো আমি এমনভাবে ভেজে নেব একদম সেম প্রসেসেই। দেন আমার সবগুলোই ভাজা হয়ে গেছে। এবার ছুরির সাহায্যে আমি এগুলো কেটে নেব। কেটে নেওয়ার পরে আপনাদের দেখাই। এই দেখেন কত সুন্দর হয়েছে। যদি বাসাতে এত সুন্দরভাবে তৈরি করা যায় তাহলে বাইরে কিনে খাওয়ার কি প্রয়োজন? তো একটু সময় নিয়ে বাসাতেই তৈরি করে দেখতে পারেন। তো চলুন কেমন হয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করি।
কি খাবার নিয়ে আছো তুমি?
খাও, দেখো কেমন লাগছে।
জোশ, খুব টেস্ট হয়েছে। Thank you.
Welcome. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট, একটা লাইক আর একটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ।